মায়ের হাতের এই রেসিপিটা ছিল আমার সব থেকে প্রিয়। এটা দিয়েই এক থালা ভাত কখন যে হাপিস হয়ে যেত নিজেই জানতাম না। বিশ্বাস করুন, একদম কম তেল মশলাতে এত সুস্বাদু রান্না মনে হয় আর কোনো কিছুতেই হয় না। আর কম মাছ থাকলেও কিন্তু এই রেসিপিটা খুব তাড়াতাড়ি কম সময়ের মধ্যে করতে পারবেন। নমস্কার দর্শক বন্ধুরা, আমি দেবযানী, আমার নতুন আরও একটি রান্নার ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বাড়িতে সেদিন কম লোক ছিল, তাই ভাবলাম যে অল্প মাছ দিয়ে এই রেসিপিটা একবার বানিয়ে নিই, খুব তাড়াতাড়িও হবে আর খেতেও বেশ ভালো হবে। তো এটা বানিয়েছিলাম ভোলা মাছ আর আলু বেগুন দিয়ে পাতুরি। হ্যাঁ, মাছ পাতুরি। বাঙাল ঘটির লড়াই বাদ দিয়ে বাঙালদের একটা সুস্বাদু রেসিপি বাঙাল ভোলা মাছের পাতুরি। এই মাছ পাতুরিটা বানানোর জন্য আমি এখানে 4 পিস ভোলা মাছ নিয়েছি মিডিয়াম সাইজের, দুটো কুচানো পেঁয়াজ, 5-6টা শুকনো লঙ্কা, গোটা জিরে, সর্ষে, দুটো টমেটো কুচানো, একটা বড় সাইজের বেগুন কুচানো আর একটা মাঝারি সাইজের আলু কুচানো, ঠিক আলু ভাজার মতো। আর লাগবে নুন, হলুদ, তেল। তো আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে সর্ষের তেল দিয়েও কিন্তু রান্নাটা করতে পারেন। তো প্রথমেই আমি একটা মিক্সারের বাটিতে মশলাগুলো পেস্ট করে নেব। প্রথমে দিয়ে দেবো পেঁয়াজ। এখানে আমি অর্ধেকটা পেঁয়াজ বেটে নেব আর অর্ধেকটা কুচনো অবস্থাতেই রাখবো। লঙ্কাগুলো সব দিয়ে দেবো। 5-6টা শুকনো লঙ্কা নিচ্ছি, এটা একটু ঝাল ঝাল খেতে হয়। আর এখন যেহেতু বসন্তকাল, ওয়েদার পাল্টাচ্ছে, তো এই সময়ের জন্য একদম বেস্ট রেসিপি। আর দিয়ে দিলাম সাদা সর্ষে, গোটা জিরে। তো এখানে কালো সর্ষেটা ব্যবহার করিনি, কারণ একটু তেতো টাইপের লাগবে খেতে, আর সাদা সর্ষে দিলে বেশ সর্ষের ঝাঁঝটাও থাকবে, খেতেও ভালো লাগবে। একটা বাটির মধ্যে এবার আমি সমস্ত মশলা, পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম। সব থেকে ভালো হয় কি জানেন, মশলাগুলো পাটায় পিষে নিলে। তো আমি সেদিনকে একটু ব্যস্ত থাকার জন্য মশলাগুলো মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তো পাটায় বাটা মশলার কিন্তু স্বাদ অন্যরকমই হয়, এটা যারা রান্না করেন তারা নিশ্চয়ই জেনে থাকবেন। দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতো নুন, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, আর এখানে সামান্য তেল দিয়েছি, একদমই কম। আর এখানে তেলের পরিমাণটা আপনারা কম বেশি দিতেই পারেন, যারা একটু বেশি তেল পছন্দ করেন। এখন অবশ্য কেউই বেশি তেল খায় না, আর আমি একটু তেল কমই দিয়েছি। আর এখানে চাইলে অনেকটা বেশি তেল ইউজ করা যায়, কারণ পাতায় মাছ মানে মাছগুলো একটু পোড়া পোড়া টাইপের হবে, তো এখানে কম তেল দিলেও কোনো সমস্যা নেই। এই যে অল্প একটু তেল, প্রায় 2 চামচ মতো তেল দিয়েছি, ছোটো চামচের। আর এখানে সব মশলাগুলো তেলের মধ্যে কিন্তু ফেটিয়ে নিলাম। এখন এর মধ্যে একে একে দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো দেখেছেন, 4টে 5টা করে ফালি ফালি করে দিয়েছি, যাতে মশলাগুলো খুব ভালো করে মাছে ঢোকে আর খেতে ভালো হয়।
আর এই যে মাছগুলোতে খুব ভালো করে মশলাগুলো এভাবে আমি লাগিয়ে নিচ্ছি। যত বেশি সময় এটা ম্যারিনেট করা যাবে অত কিন্তু খেতে ভালো হবে। যদিও আমি এটা কম সময়ের মধ্যেই তৈরি করেছিলাম, হাতে সময় ছিল না বলে। তো আপনারা চাইলে এটা প্রায় 2-3 ঘন্টা মতো মেখে রাখতে পারেন নর্মাল টেম্পারেচারে। আর এখানে এই যে কলা পাতার উপরে তেল ছড়িয়ে দিলাম। আমি কিন্তু তাওয়া বসিয়ে দিচ্ছি, তাওয়ার ওপরে কিন্তু এই যে দুদিকে দুটো কলা পাতা দুমুখ করে বসিয়ে দিলাম। ওপরে একটু তেল ব্রাশ করে নিয়েছি, হাতের সাহায্যেই করেছি, তো আপনারা চাইলে ব্রাশের সাহায্যেও কিন্তু এটা করতে পারেন। এরপর আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো এভাবে দিচ্ছি এই কারণে, কারণ মাঝখানে আমি ওই যে আলু আর বেগুনটা রেখেছিলাম, ওটা কিন্তু মশলা মাখিয়ে দেবো বলে মাছগুলো এভাবে দিয়েছি। তো আপনারা যদি আলু বেগুনের বদলে পুরো শুধু মাছ দিয়েই করতে চান তাহলে পরপর সাজিয়ে দিলেই হবে। আর এখন এই যে মশলাটা বেঁচে আছে আর যেটা মিক্সি বাটি ধোয়া জল যেটা বলে ফেলতে নেই, ওটাই টেস্টের আসল রহস্য, তো এইটাই দিয়ে দিলাম। আর এবারে দিয়ে দেবো আলু আর বেগুনটা কুচোনো। তো কুচোনো আলু বেগুনটা এর সাথে মেখে নেব। আর আলাদা করে যদি নুন দিয়ে মাখিয়ে রাখা যেত আরও ভালো টেস্ট হয়। আলু বেগুনটাকে কাটার পরে নুন দিয়ে মেখে রেখে দিলে জলটা বেরিয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়েও যায়। আর সমস্ত মশলার সাথে যে মাখিয়ে দিলাম, এইবার আমি মাঝখানে এই আলু আর বেগুনটা দেবো, তাহলে খুব ভালো সেদ্ধ হবে আর খেতেও ভালো লাগবে। আর এভাবেই দেখে এসেছি মা করতো। আর আলু বেগুন ছাড়াও এখানে কুচনো টমেটো, কুচনো পেঁয়াজও কিন্তু আমি দিয়েছি। আর ঝালটা অবশ্যই একটু বেশি লাগবে খেয়ে দিলে, দিতে হবে খেতে, তাহলে বেশি ভালো লাগবে। যেহেতু অন্য কোনো মশলা আর পড়ছে না, সামান্য জিরে আর সামান্য সরষে, ওটা মানে খুবই সামান্য আর কি। তো আপনারা এভাবে কিন্তু করে দেখতে পারেন, ভীষণ ভালো হয় খেতে। গরম গরম ভাতের সাথে এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আর অল্প অন্যদিকে একটা কলাপাতায় আমি তেল মাখিয়ে এভাবে ঢেকে দিলাম একটা ভালো ঢাকনা দিয়ে, যাতে আর আঁচ একদম কমিয়ে দিয়েছি। প্রায় 20 মিনিট পর দেখলাম জলটা পুরো টেনে গেছে। আর এই যে এবার উল্টে দেবো। ওপরে পাতাটা যেরকম ছিল সেরকমই রাখবো, ওপরে একটা থালা দেবো। ওপরে থালা দিয়ে কলা পাতা দিলাম, এরপরে আর একটা থালা দিয়ে আমি কী বলে সাঁড়াশির সাহায্যে নিচের যে তাওয়াটা আছে সেটাকে ধরবো, ধরে এই যে ডান হাতেরটা বাম হাতে ধরে এভাবে উল্টে দিলাম। তো এভাবেই মূলত পাতায় মাছ ভাজা হয়। আর তাওয়াটা এরকমভাবে আবারও বসিয়ে দিলাম, আর মাছটা নিচের দিকটা ওপরে যাবে আর উপরের দিকটা নিচে আসবে, এটাই হচ্ছে রহস্য। তো এরকমভাবে দিয়ে দিলাম। আর এটা এবার 10 মিনিট মতো মিডিয়াম আঁচে রেখে দিলেই কিন্তু পুরো রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর এই যে এখন পুরো রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা টেস্টি মনে হচ্ছে খেতে, কিন্তু ভীষণ ভীষণ ভালো হয়। তো আপনারা এই বাঙাল কলাপাতায় মাছ ভাজার রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। যদি চান সবজি ছাড়াই করতে পারেন, মানে আলু বেগুন ছাড়াও করতে পারেন, শুধু মাছ দিয়ে। আর যে কোনো মাছই ভালো লাগে, এটা সামুদ্রিক বা মাছ না, যে কোনো মাছ দিয়ে কিন্তু এটা করা যায়, খেতে কিন্তু ভীষণ ভীষণ ভালো হয়।
তো আমার রিকোয়েস্ট, একবার হলেও আপনারা এটা ট্রাই করে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো আমার এই রান্নার ভিডিওটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।